এখন আমরা কোথায় যাব?
জগৎ শেঠের বাড়ি।
জগৎ শেঠের বাড়ি না?
সামনে ডান হাতে যে বাড়িটা দেখছেন, এটা হচ্ছে জগৎ শেঠের টাকশাল বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এটা এখানে মাটির তলে গুপ্ত ঘর, সোনার রূপোর শাড়ি, ঢাল, তরোয়াল, একটা আয়না আছে, নিজের মুখ দেখা যায় না। এই বাড়িটার ভিতরে সেটা দেখতে পাবেন।
আচ্ছা,
চলে আসলাম মুর্শিদাবাদ জগৎ শেঠের বাড়ি। একজন ধনাঢ্য ব্যক্তি জগৎ শেঠ, হীরাবাইজি, যাকে লখনৌ থেকে আনা হতো এবং প্রতি রাত্রে তার জলসাঘরে বিনোদনের জন্য তাকে অর্থ সম্পদ দিয়ে থাকতেন এই জগৎ শেঠ। জগৎ শেঠ কে? ধনাঢ্য ব্যক্তির নাম জগৎ শেঠ। জগৎ শেঠের আসল নাম ফতেহ চাঁদি। মোগল সম্রাটের কাছ থেকে জগৎ শেঠ উপাধি পান। বাংলার নবাবদের আলীবর্দী খানের শাসন আমল থেকে অর্থ ভাণ্ডারের দায়িত্ব ছিলেন এই জগৎ শেঠ। তার যে পরিমাণ সম্পদ ছিল, ভাগীরথী নদী বাদ দিলেও তার সম্পদ কমত না। নবাব সিরাজদৌল্লার শাসন আমলেও অর্থ ভাণ্ডারের দায়িত্ব ছিলেন এই জগৎ শেঠ। আমি জগৎ শেঠের বাড়ি এসে যতটুকু জানতে পারলাম আপনাদের মাঝে তুলে ধরলাম। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন।